যে কোনো তিনটা কাতুয়া মাত্র এক হাজার টাকা।
চৌষট্টি জেলার চৌষট্টি কোনায় প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। প্রত্যেকটা আমি বলতেছি সামার ফ্রেন্ডলি ফেব্রিক্স। টাইপের মধ্যে আমি যা দেখাচ্ছি সব রিমি কটন কাপড়, প্রত্যেকটা রিমি কটন ফেব্রিক্স।
হুম,
এই কোনো তিন পিস এক হাজার, স্টক ক্লিয়ারেন্স অফার, তাহলে বুঝতে পারবেন।
ও এই কি পরিমাণ স্টিচ।
বুঝছেন, আমার সবচেয়ে পার্সোনাল পছন্দের একটা কালার। সামনে যেহেতু পূজা চলে আসছে, সেই পূজার মধ্যে যদি এইসব শার্ট পরে, বিশেষ করে তিনটা মাত্র এক হাজার, তিনটা মাত্র এক হাজার। এগুলো খুব সুন্দর, অ্যাডিডাসের খুব নাইস
আর এটা হচ্ছে অ্যাডিডাস, খুব সুন্দর ফ্যাব্রিক্স তো ভাই অনেক প্রিমিয়াম।
ফেব্রিক্স, অনেক প্রিমিয়াম কাপড়, অনেক প্রিমিয়াম। এগুলো হলো ড্রপ শোল্ডারের মধ্যে, ড্রপ শোল্ডার টি শার্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই নাইস কালেকশন এগুলা।
Drop shoulder T shirt, হ্যাঁ একদম প্রিমিয়াম। হ্যাঁ এই যে এটা হচ্ছে এক কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, খুব ব্ল্যাক ফর্মাল প্যান্ট।
হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু গিয়ার দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
খুবই নাইস প্রোডাক্ট। এই কোনো কোমর দেওয়া যাবে ইনশাল্লাহ আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
এটাও খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে,
খুবই নাইস, খুবই নাইস ভাই, কালারের কোনো অভাব নাই। একটা ভিডিওর মধ্যে এতগুলো প্রোডাক্ট দেখানো যায় না।
অনেকগুলো কালার। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে হোলসেল পয়েন্টে। হোলসেল পয়েন্ট থেকে কিন্তু আজকে আপনাদেরকে premium shirt T shirt collection দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে প্রিমিয়াম কি কি কালেকশন থাকবে ভাই?
আজকে ভাই সবসময় তো আমরা প্রিমিয়াম বা নতুন নতুন নিয়েই থাকি ইনশাল্লাহ। আজকে দেখা যায় আপনার একটা ভিউয়ার্স এক জায়গা থেকে শার্ট কিনে, এক জায়গা থেকে প্যান্ট কিনে, এক জায়গা থেকে আপনার টি শার্ট কিনে, কাতুয়া কিনে, কিন্তু আজকে এক ভিডিওর মধ্যে সব কিছু পাইবেন ইনশাল্লাহ। সব কিছু সব এক ভিডিওতে, সব এক ভিডিওতে টি শার্ট, শার্ট, প্যান্ট, কাতুয়া।
প্যান্ট, শার্ট, কাতুয়া, টি শার্ট। আচ্ছা
আর আজকে একটা এমন ধামাকা অফার দিব ইনশাল্লাহ, স্টক ক্লিয়ারেন্স। কারণ শীত চলে আসতেছে, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের কারখানা দিনরাত কাজ চলতেছে, শীতের প্রসেসিং চলতেছে, তো শীতের প্রোডাক্ট আসবে, তো এগুলো আপনারা স্টক ক্লিয়ারেন্স অফার নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আজকে যা দেখাবো সব স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা
তো আমি এক এক করে কাতুয়া দেখান শুরু করি।
হুম
কাতুয়ার মধ্যে অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, অনেক ধরনের, ঠিক আছে।
হুম
এক এক করে দেখানো শুরু করি।
আচ্ছা,
যেই কোনো তিন পিস এক হাজার টাকা।
যে কোনো তিনটা কাতুয়া মাত্র এক হাজার টাকা।
যে কোনো তিনটা কাতুয়ার মধ্যে আবার আরেকটা সুযোগ রয়েছে ভাইয়া।
আচ্ছা
একটা হলো আপনার তিন পিসের মধ্যে আপনি একটা শার্টও নিতে পারবেন, একটা কাতুয়াও নিতে পারবেন, একটা টি শার্টও নিতে পারবেন। মানে যা দেখাবো যে কোনো তিন পিস এক হাজার, একবারে ধামাকা অফার, স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তিনটা টি শার্টও নিতে পারবে, তিনটা কাতুয়াও নিতে পারবে, তিনটা শার্টও নি।
কেউ চাইলে তিন ভাই তিনটা যেটা মন চায় সেটা নেক, তিনটা মনে করেন এক হাজার।
আচ্ছা
আর এগুলো ভাই কাপড়গুলো একটু দেখাই দেই, একদম পাতলা কাপড়, সামার ফ্রেন্ডলি যেগুলো কাপড় থাকে সেগুলোর কাপড়।
হুম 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 আচ্ছা, হ্যাঁ ফ্যাব্রিক্স অনেক পাতলা, হোলসেল পয়েন্ট।
আপনি নিজে একটু ধরেন। আর প্রত্যেকটা কিন্তু আমরা নিজস্ব ব্র্যান্ডিং এ তৈরি, ঠিক আছে, প্রত্যেকটা।
আচ্ছা
আর যারা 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 নিতে আগ্রহী তারা তারা শুধু স্ক্রিনশটগুলো নেবেন, হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন। সাইজটা লিখে দেবেন, আমাদের সাইজ তিনটা একদম পাকা সাইজ আলহামদুলিল্লাহ, এম এল এক্সেল। শুধু স্ক্রিনশটগুলো নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন।
হুম
চৌষট্টি জেলার চৌষট্টি কোনায় প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা
প্রোডাক্ট অনেকগুলো তো ভাই একটু আর্লি দেখানোর চেষ্টা করি।
হুম
এগুলো প্রত্যেকটা আমি বলতেছি সামার ফ্রেন্ডলি ফেব্রিক্স, প্রত্যেকটা।
হুম প্রাইস থাকবে হচ্ছে তিনটা এক হাজার।
তিনটা এক হাজার। কিন্তু ভাইয়া এই অফারটা সীমিত সময়ের জন্যই রাখবো, কারণ আমাদের শীতের প্রোডাক্ট চলে আসলে এগুলো আমরা আবার মনে করেন ফ্যাক্টরিতে নিয়ে চলে যাব।
আচ্ছা আচ্ছা, আর আপনি যে অফার দিয়েছেন আমার মনে হয় না এগুলো থাকবে ভাই, সব ক্লিয়ার হয়ে যাবে।
এখন আমি স্ট্রাইপের মধ্যে ইনশাল্লাহ দোয়া করি সবগুলো যেন ক্লিয়ার হয়ে যায়, আর কাস্টমাররা যারা নিবে তারা যেন একটু জিতে।
ওকে,
এখন স্ট্রাইপের মধ্যে কাপড়, এগুলো কিন্তু সব রিমি কটন। স্ট্রাইপের মধ্যে আমি যা দেখাচ্ছি সব রিমি কটন কাপড়,
হুম, ওকে
প্রত্যেকটা রিমি কটন ফ্যাব্রিক্স।
ওকে,
এগুলো কিন্তু অল ওভার স্ট্রাইপ, মানে এগুলো আপনি অফিসিয়ালভাবে পড়তে পারবেন, ক্যাজুয়ালভাবে পড়তে পারবেন।
প্রাইস হচ্ছে তিনটা এক হাজার।
যেই কোনো তিন পিস এক হাজার, একটা শার্ট, একটা টি শার্ট, একটা প্যান্ট, একটা কাতুয়া, যে কোনো কিছু নিতে পারবেন। সরি, প্যান্টটা, প্যান্টের রেটটা একটু আলাদা, প্যান্টের প্যান্টের সেক্টরই আলাদা। প্যান্ট দেখাচ্ছি, তখন আমি প্যান্টের প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
যেই কোনো তিন পিস এক হাজার, স্টক ক্লিয়ারেন্স অফার।
ওকে,
এখন আমি কিউবান শার্টের মধ্যে চলে যাই। ভাই কিউবান শার্ট কি কেউ এই দামে আপনি পর্যন্ত ভিডিও করছেন?
আচ্ছা, হুম, কিউবান শার্ট।
এই দেখেন কিউবান শার্টগুলা, প্রত্যেকটা কিন্তু একদম স্টিচ, কাপড়টা ফেব্রিক্সটা ধরেন মাখন ফেব্রিক্স, মানে প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ, তাই আমরা এত কমে দিতে পারতেছি।
হ্যাঁ, আর ফ্যাব্রিক্স ভাই একেবারে মাখন ফ্যাব্রিক্স, পাতলা, গরমই তো লাগবে না এটা ভাই,
ভাই একটা এই যে রসুনের কোয়া বলে না মানুষ, এটা হলো রসুনের কোয়া, এরকম একটা পঁচিশ বিশ গ্রাম ওজন হবে একটা শার্টের,
এত মানে একদম হালকা। আমি বলি ভাই একটা টিস্যুর ওয়েট যেমন থাকে টিস্যুর ওয়েটের মতো আর কি।
টিস্যুর ওয়েটের মতোই। প্রত্যেকটা একটু টান দেন আপনি একটা শার্ট, তাহলে বুঝতে পারবেন,
এই কি পরিমাণ স্টিচ দেখছেন?
বুঝছেন? এগুলো আয়রনের কোনো ঝামেলা নাই, কোনো কিছুর ঝামেলা নাই। প্রত্যেকটা শার্টই আপনার একদম সুপার কটন, সুপার স্টিচ।
হুম, প্রাইস থাকবে হচ্ছে তিনটা এক হাজার।
শুধু স্ক্রিনশট নেবেন। তিনটে এক হাজার আজকের ভিডিওর জন্য।
ওকে, শার্টগুলো কিন্তু খুব সুন্দর।
আজকে আমি বলি, আজকে এই অফার যারা যারা গ্র্যাব করবে তারা তারা জিতবে ইনশাল্লাহ। আর আমি আবারও বলতেছি, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তো যারা যারা নিতে আগ্রহী তারা তারা সাথে সাথে স্ক্রিনশটটা দিবেন।
ওকে,
এই শার্টের ওজনটা আপনি একটু ধরেন,
হ্যাঁ ভাই প্রচুর হালকা প্রচুর।
একদম হালকা, প্রত্যেকটা প্রোডাক্ট একদম লাইট ওয়েট।
হুম, প্রাইস থাকবে হচ্ছে তিনটা এক হাজার।
হ্যাঁ, আর যারা ঢাকার মধ্যে আছেন আমি সাজেস্ট করবো তারা আমার শপে আসেন, আইসা শপটা ভিজিট করেন, ভালো লাগলে ইনশাল্লাহ নিয়েন, ভালো না লাগলে কফি খাওয়াই দিব, আপ্যায়ন করে দিব ইনশাল্লাহ।
হুম
আমার সবচেয়ে পার্সোনাল পছন্দের একটা কালার, সামনে যেহেতু পূজা চলে আসছে, সেই পূজার মধ্যে যদি এইসব শার্ট পরে, বিশেষ করে এই কালারটা আমার সবচেয়ে ফেভারিট, ঠিক আছে, জোস একটা কালার, এই কালারটাও খুব নাইস, খুবই নাইস।
হুম, খুব সুন্দর
যে কোনো তিন পিস শার্ট এক হাজার টাকা, টি শার্ট যে কোনো তিন পিস। এখন আমি ফুল হাতা শার্টের মধ্যে প্রিন্টের শার্টে চলে যাই।
প্রিন্টের শার্ট।
এগুলো হলো অল ওভার প্রিন্ট, প্রত্যেকটা ওয়াশ করা কটন ফেব্রিক্স, প্রত্যেকটা ওয়াশ করা কটন ফেব্রিক্স, আর Same price.
ওকে, হুম, সেম প্রাইস থাকবে।
আর যদি কেউ পাইকারি নিতে চায়, আমরা তো মূলত তৈরি করি পাইকারি দেওয়ার জন্যই, আমি এটা আবারও দেখাই দিই, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি বারবার দেখাচ্ছি আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর প্রোডাক্ট, ঠিক আছে।
হুম,
কেউ পাইকারি নিতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, পাইকারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
তিন পিস মাল মাত্র এক হাজার টাকা।
প্রিন্টের যে কোনো তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, আপনি একটা এক হাজার টাকা নোট দিবেন, যেই কোনো তিন পিস শার্ট নেবেন, যেই কোনো তিন পিস, শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। আর পূজা যেহেতু চলে আসছে, তো পূজা যারা কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো একটা সুযোগ। একটা ভিডিও থেকে আপনি টি শার্ট, শার্ট, কাতুয়া সব কিছু নিতে পারতেছেন। যেই কোনো তিন পিস এক হাজার টাকা। আপনি এতে এক হাজার টাকা দিয়ে একটা শার্ট, একটা টি শার্ট, একটা প্যান্ট সব কিছু নিতে পারবেন।
খুব চমৎকার চমৎকার শার্ট, হ্যাঁ খুব সুন্দর সুন্দর শার্ট।
শুধু স্ক্রিনশটগুলো দেবেন। প্রত্যেকটা কাপড় কিন্তু সুপার ফ্লেক্সিবল, সুপার কটন,
এই এটা হচ্ছে প্রিন্টের, খুব সুন্দর।
খুবই নাইস, খুবই নাইস। এখন আমি এক কালারের মধ্যে চলে যাই। যারা একটু এক কালার পরতে পছন্দ করে, এক কালারের মধ্যে হালকা ডিজাইন বা এক কালারের মধ্যে অনেক ধরনের আছে না, এই শার্টটা দেখেন, এগুলো একটু বিগ সাইজের মধ্যে, মানে যাদের স্বাস্থ্য একটু ভালো তাদের, তারা যদি পরে অনেক সুন্দর লাগবে।
হুম অস্থির ভাই, অস্থির। আচ্ছা, আর ফ্যাব্রিক্স তো ভাই অনেক প্রিমিয়াম।
ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম কাপড়, অনেক প্রিমিয়াম। ডিজাইনটা একটু কলারের ডিজাইনটা একটু ভালো করে দেখা দেন, সাইডের ডিজাইনটা দেখা দেন, খুবই নাইস।
হুম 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 প্রাইস থাকবে তিনটা এক হাজার।
এইগুলো দিয়ে দিলাম তিনটে এক হাজার। যারা একটু ডিজাইন পছন্দ কম করে পুরো সলিড, তাদের জন্য এটা, ঠিক আছে, খুবই নাইস।
ওকে,
এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখাচ্ছি।
হুম
যেই কোনো তিন পিস এক হাজার, যেই কোনো তিন পিস এক হাজার।
ওকে, খুব সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন। পার্টি শার্টও তিন পিস এক হাজার টাকায়,
ভাই আপনি কি ধরনের শার্ট চান? প্রিন্টের শার্ট দেখাইছি, এক কালার শার্ট দেখাইছি, এক কালার কাতুয়া দেখাইছি, এক হাজার, অনলি এক হাজার।
যে কোনো তিনটা এক হাজার টাকা,
একটা এক হাজার টাকা নোট দিবেন, শার্ট, টি শার্ট, কাতুয়া তিনটে এক হাজার।
তিনটা এক হাজার।
এখন আমি টি শার্টের মধ্যে চলে যাই, ঠিক আছে।
আচ্ছা,
টি শার্টের মধ্যে অনেক ধরনের ভেরিয়েন্ট আছে। এগুলো হলো ড্রপ শোল্ডারের মধ্যে, ড্রপ শোল্ডার টি শার্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ড্রপ শোল্ডার টি শার্ট, হ্যাঁ একদম প্রিমিয়াম। হ্যাঁ
অন্য অন্য জায়গায় যারা বিক্রি করে দেখা যায় একটু মোটা ফেব্রিক্সের মধ্যে বিক্রি করে। আমার ফেব্রিক্সটা আপনি একটু ধরেন, একদম কটন।
হুম সফট কটনের মধ্যে।
এটা জিএসএমটা খুবই ভালো। এক বললাম না, এভারেজ আজকে দিয়ে দিলাম, যে কোনো তিনটে এক হাজার।
কত প্রাইস? তিনটা এক হাজার,
শার্ট, টি শার্ট, মানে যেটা মন চায় সেটা নেবেন।
তিনটা এক হাজার টাকা।
খুবই নাইস কালেকশন এগুলা।
এই যে দেখেন।
আর প্রত্যেকটা সাইজ তিনটা, M L XL,
okay, price থাকবে তিনটা এক হাজার টাকা।
তিনটা মাত্র এক হাজার টাকা। এই টি শার্টগুলো কেউ তিন পিস এক হাজার টাকা দিবে কিনা আমার সন্দেহ, ঠিক আছে।
না, খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম টি শার্ট।
খুবই নাইস কালেকশন। এটা পিছনের লুকটাও খুব সুন্দর, সিম্পলের মধ্যে।
হুম আর এটা হচ্ছে অ্যাডিডাস, খুব সুন্দর প্রিমিয়াম টি শার্ট, মাত্র তিনটা এক হাজার টাকা।
এগুলো খুব সুন্দর, অ্যাডিডাসের, খুবই নাইস, খুবই নাইস। এই অ্যাডিডাসের মধ্যে তিনটা চারটা কালার আছে, আমি দেখাচ্ছি এক এক করে।
ওকে,
আপনার শুধু পছন্দ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশটগুলো দিবেন, সাইজটা লিখে দিবেন। চৌষট্টি জেলার চৌষট্টি কোনায় প্রোডাক্ট পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার।
প্রাইস থাকবে তিনটা এক হাজার।
প্রাইস থাকবে তিনটা মাত্র এক হাজার, তিনটা মাত্র এক হাজার। এই বুস্টনের প্রোডাক্টটা আমার পার্সোনালি পছন্দ, খুবই ভালো লাগে, ঠিক আছে।
হুম খুব সুন্দর।
কালারটাও খুব সুন্দর।
এটার মধ্যে আরেকটা সুন্দর কালারের মধ্যে হাই লেখা আছে। আসলে ভাই একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, এগুলোর মধ্যে আরো কালার আছে, যেমন এই যে এই টি শার্টটা আছে, বুস্টনের মধ্যে কালো কালার আছে।
হুম হুম
একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখাইলে কি অনেক বড় হয়ে যায় ভিডিওটা, এখনো তো প্যান্ট দেখানো বাকি আছে।
এই যে এটা হচ্ছে এক কালারের মধ্যে। হ্যাঁ,
আমি আবারও বলতেছি, যারা যারা নিতে আগ্রহী একটু ধৈর্য নিয়ে ভিডিওটা না টেনে ভিডিওটা দেখেন। আপনার দেখা যায় তিন চারটা ভিডিও থেকে প্রোডাক্ট নিতে হবে না, আপনি একটা ভিডিও থেকে সবকিছু নিতে পারবেন। যেই কোনো তিন পিস, যেই কোনো তিন পিস প্রোডাক্ট এক হাজার টাকা মাত্র।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুব।
হ্যাঁ, তো ভাইয়া গেঞ্জি টি শার্ট সবকিছু তো দেখাইছি, এখন প্যান্টের মধ্যে চলে যাই। প্যান্টেও থাকছে ইনশাল্লাহ আজকে ধামাকা অফার। এই যে প্যান্টগুলো দেখেন, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু গিয়ার দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, ব্ল্যাক ফর্মাল প্যান্ট। হ্যাঁ, আচ্ছা,
খুবই নাইস প্রোডাক্ট, পরলে আপনার কাটিং ফিটিং কিছু করতে হবে না, কোমর বাই কোমর নেবেন, মানে পরলেই ফিট এমন প্যান্ট এগুলা।
হুম
প্যান্টগুলো একদম রিজনেবল প্রাইসে দিব, যেহেতু বলছি আজকে স্টক ক্লিয়ারেন্স অফার দিতেছি পূজার জন্য, তারপর শীতের প্রোডাক্ট আসবে সেই জন্য স্টক ক্লিয়ারেন্স অফার দিতেছি।
হুম
যেই কোনো প্যান্ট মাত্র পাঁচশো টাকা, যেই কোনো প্যান্ট মাত্র পাঁচশো টাকা।
যে কোনো প্যান্ট মাত্র।
এই প্যান্টগুলো পাঁচশো টাকা আপনি কোথাও পাবেন না, এত সুন্দর ফিনিশিংয়ের প্যান্ট আর এত সুন্দর কাপড়ের প্যান্ট। শুধু স্ক্রিনশটটা নেবেন, সাইজটা লেখা দিবেন। এগুলো প্যান্ট কেউ পাঁচশো টাকা দিতে পারবে না, ঠিক আছে। কালোর মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে, খুবই নাইস প্যান্টগুলো, ঠিক আছে।
হুম
শুধু স্ক্রিনশটগুলো নেবেন।
ওকে,
যেই কোনো প্যান্ট মাত্র পাঁচশো টাকা, যেই কোনো কোমর দেওয়া যাবে ইনশাল্লাহ, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, শুধু পাঁচশো। যেই কোনো প্যান্ট মাত্র পাঁচশো। শুধু স্ক্রিনশটটা নেবেন, সাইজটা লিখে দিবেন। চৌষট্টি জেলার চৌষট্টি গোনা প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে। আর আমি বারবার বলতেছি অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তো যারা যারা নিতে আগ্রহী তারা তারা সাথে সাথে প্রোডাক্টটা গ্যাপ করে ফেলেন।
এটাও খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে।
খুবই নাইস, খুবই নাইস। আমি একটু দেখাই দিই, সবগুলো কাপড় কিন্তু আমার সুপার স্টিচ, ঠিক আছে।
হুম
আমি সবগুলো এক এক করে টেনে টেনে না দেখাই, একটা দেখাইলেই হয়।
হুম
সবগুলো কিন্তু আমার সুপার স্টিচ কাপড়। কিছু কিছু প্যান্ট দেখা যায় দুই পিস তিন পিস আছে, তো পরে বললেন যে ভাইয়া ভিডিও ছাড়ার সাথে সাথে ক্যান শেষ হয়ে গেল। যেমন এই যে এই প্যান্টটা শুধু এক পিসই আছে, বত্রিশ কোমর হবে, এক পিস মালই আছে এই প্যান্টটা শুধু।
হুম হুম
কিছু কিছু মানে সাইজ বিক্রি করতে করতে তো সাইজ অবশ্যই শেষ হবে। যে এই কালোর মধ্যে এই প্যান্টটা খুব সুন্দর, খুবই নাইস কালার, শুধুমাত্র পাঁচশো টাকায়।
ওকে,
এই প্যান্টটাও খুব নাইস, খুবই নাইস, ঠিক আছে ভাই। কালারের কোনো অভাব নাই, একটা ভিডিওর মধ্যে এতগুলো প্রোডাক্ট দেখানো যায় না।
অনেকগুলো কালার। হ্যাঁ।
তো যারা যারা ঢাকার মধ্যে আছেন তারা তারা আমি সাজেস্ট করবো যে এসে দেখে ধরে তারপর নিয়ে যান। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার অ্যান্ড খালি শুধু ডেলিভারি চার্জটা দিবেন, বাদ বাকি প্রোডাক্ট পৌঁছা দেয় তো আমার। তো ভাইয়া ভিডিওটা আর বড় না করি, আজকে যা দেখাইছি এই পর্যন্ত থাক। ইনশাআল্লাহ সবাইকে পূজার জন্য শুভেচ্ছা, অভিনন্দন, আর সবাই ভালো থাকবেন। আর আমি সাজেস্ট করতেছি এই অফারটা ভাই কেউ মিস করেন না, এই অফারটা আপনাদের জন্য লাভবান হবে ইনশাআল্লাহ।